আসসালামু আলাইকুম, krishijanala YouTube channel থেকে আমি মোজবাহ স্বাগতম জানাচ্ছি। আমন মৌসুমে অনেক চাষি ভাইরা বলতেছেন যে কোন কোন রোগ বালাই এবার বেশি আক্রমণ করছে। আমার কাছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের তথ্য আছে। তো তথ্যর মধ্যে সবচাইতে বেশি আক্রমণ দেখা গেছে majrapoka. majrapoka আসলে প্রস্ফুটিত হয়েছে বৃষ্টিটা, অসময়ে যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টির পরে majrapoka দেখা গেছে। এইটা যদি আপনারা উঠতি বয়সে বা কাস্থরের আগে 2 থেকে 3 বার যদি কীটনাশক প্রয়োগ করতেন majrapoka, তাহলে কিন্তু এই ধরনের প্রস্ফুটিত হতো না। একক অঞ্চলে একক রকম, তার মধ্যে পচারি রোগ আছে, যেমন গোড়া পচা বা খোল পড়া রোগ আছে। যদি এই ধরনের রোগ থেকে থাকে তাহলে আপনারা এমিস্টার টপ দিতে পারেন, অথবা নাভারা দিতে পারেন, অথবা টিপ অফ দিতে পারেন, অথবা এই গ্রুপে যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা ধানের জমিতে স্প্রে করে দিবেন। পাশাপাশি আপনারা যদি উঠতি বয়স হয়ে থাকে বা কাস্থর আসার আগে মাজরা পোকার কীটনাশক অবশ্যই প্রয়োগ করবেন। কেননা মাজরা পোকার কীটনাশক যদি প্রয়োগ করেন তখন তার পরবর্তীতে ধানের তেমন একটা ক্ষতি হবে না। এই জন্যে এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। অন্য এলাকায় দেখা গেছে যে ধানের জমিতে কারেন্ট পোকাও কিন্তু আক্রমণ করছে। কারেন্ট পোকা আক্রমণ করলে কি করতে হবে, এই ধানের জমির মাঝ বরাবর পর্যন্ত আপনারা বিলি কেটে দিবেন। এছাড়াও আপনারা মাজরা পোকা দমনের জন্য যখন ধান বের হবে, ধান বের হওয়ার বা কাস্থর 100% আসার আগেই আপনারা কারেন্ট পোকার কীটনাশক সাবা দিতে পারেন, অথবা পাইরাজিন দিতে পারেন, অথবা তড়িৎ দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা কারেন্ট পোকা দমনের জন্য প্রয়োগ করতে পারেন। তাহলে হবে কি, এই ধান বের হওয়ার এক সপ্তাহ আগে বা কাস্থর আসার আগে দিলে কারেন্ট পোকা শেষের দিকে আর আক্রমণ করতে পারবে না, ধান সঠিকভাবে বের হতে পারে। এছাড়াও অনেক চাষি ভাইরা এখন কিছু প্রবলেম ফেস করতেছে ধান আগে পরে। আসলে দেখেন, এলাকা ভিত্তিক জলবায়ু এবং মাটির প্রকারভেদের কারণে ধান আগে পিছে অনেক সময় বের হয়। এতে করে টেনশনের কিছু নাই, সব ধানে বের হবে। তবে আপনারা যখন ধান রোপণ করবেন তখন অবশ্যই সঠিকভাবে সার প্রয়োগ করবেন। সঠিকভাবে সার প্রয়োগ করলে কিন্তু এই সমস্যা হবে না। আরেকটা বিষয়, যখন মৌসুম থাকে, যে মৌসুমের ধান সেই মৌসুমে চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে ধানের এই ধরনের সমস্যা দেখা যাবে না। অনেক চাষি ভাইরাই করে কি, মৌসুম ছাড়া পরবর্তীতে চাষ করলে এমন ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও আরেকটা বিষয় দেখা যাচ্ছে, ধানের জমিতে অনেকভাবে majrapoka আক্রমণ করছে, karentpoka আক্রমণ করছে এবং পচারি আক্রমণ করছে, খোল পচা বা পিনিক্যাল হিট ব্লাইট এগুলো একসঙ্গে আক্রমণ করে দিছে। এই সকল জমিতে আপনারা অতিরিক্ত কীটনাশক থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনি মাজরা পোকার একটা কীটনাশক নেবেন যেমন অটোফস 20 ইসি, karentpoka র কীটনাশক নেবেন যেমন সাবা অথবা পাইরাজিন, এবং খোল পচা বা খোল পড়া রোগের জন্য আপনারা টিপ অফ বা এমিস্টার টপ, এই তিনটা নিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগগুলো যে সম্মিলিতভাবে আক্রমণ করছে সেটা কিন্তু আর থাকবে না। অনেক চাষি ভাইরাই কিন্তু অনেকভাবে বেশি ছত্রাকনাশক কীটনাশক 4-5টা নেয়, এটা করা যাবে না, এটা করলে কিন্তু ধানের ক্ষতি হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।